আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব, এটি আমাদের বাসায়, আমাদের ফ্যামিলিতে কারো না কারো বাবুদের এই ঘটনা ঘটেই। জি দর্শক, আজকে আমরা যেটা আলাপ করতে চাই সেটা হচ্ছে জ্বর এবং জ্বর পরবর্তী খিঁচুনি। তাহলে অনেক বাচ্চারই জ্বরের পরে খিঁচুনি হয়, যেটা আমরা ফিল করি, আমরা দেখি এবং আমরা অনেক বিব্রত হয়ে যাই যে কী করণীয়। তো আজকে আমরা সেই ব্যাপারেই কিছু আলোকপাত করব আপনাদের। তো প্রথমেই কথা হচ্ছে এটা কাদের হয়। তাহলে দর্শক, আমরা সাধারণত ছয় মাস থেকে ছয় বছরের বাচ্চাদের যদি জ্বরের পরে খিঁচুনি হয় তাহলে আমরা এটাকে জ্বরজনিত খিঁচুনি বা ফেব্রাইল কনভালশন বলি। তো এটা আপনাদের জন্য আজকে খুবই জরুরি টপিক, আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো সাধারণত ছয় মাস থেকে ছয় বছর হয় এবং সাধারণত কোনো ঠান্ডা জ্বর, কোনো পাতলা পায়খানা বা প্রস্রাবে কোনো ইনফেকশন, সাধারণত সর্দি কাশি এইসবের পরেই এই জ্বর আসে এবং জ্বরের পরেই খিঁচুনি হয়। তাহলে সমস্যা হলো দুটো, একটা হচ্ছে ঠান্ডা কাশি বা কোনো ইনফেকশনের কারণে জ্বর, আরেকটা হচ্ছে জ্বরের কারণে তার খিঁচুনি। আমরা আজকে খিঁচুনিটাকেই আলোকপাত করব। তো যখনই একটা বাচ্চার খিঁচুনি হয় আমরা কি করে ভাবি যে এটা জ্বরজনিত খিঁচুনি? তাহলে প্রথমেই যেটা বললাম যে একটা ক্রাইটেরিয়া, ছয় মাস থেকে ছয় বছরের বাচ্চা হবে, এক। দুই নম্বর যেটা খুবই গুরুত্বপূর্ণ, খিঁচুনির যে সময়টা, আমাদের কাছে এসে অনেক মা বাবা আমাদেরকে ঘটনাটা ভয়াবহতা বোঝানোর জন্য আমাদের কাছে খিঁচুনির সময়টা একটু বাড়িয়ে বলতে চায়। আমি বলছি না তারা ইচ্ছা করে বলেন, হয়তো প্যানিক থাকেন বলেন, কিন্তু আমাদের কাছে এই টাইমটা কিন্তু খুবই জরুরি। যদি খিঁচুনিটা দশ মিনিটের কম হয় তাহলেই আমরা এটা নর্মাল বা স্বাভাবিক খিঁচুনি ভাববো, কিন্তু দশ মিনিটের খিঁচুনি বেশি হলেই আমরা এটা অস্বাভাবিক মনে করব। তিন নম্বর, এই খিঁচুনির পর যদি বাচ্চা নেতিয়ে পড়ে, অজ্ঞান হয়ে যায়, তাহলে কিন্তু এটা আমরা খারাপ কারণে খিঁচুনি মনে করব, এটা নর্মাল খিঁচুনি ভাববো না। চার নম্বর, সাধারণত এটা ফ্যামিলিতে থাকে। মা বাবা বলবে হ্যাঁ স্যার আমার বাচ্চারা আরেকটা বাচ্চা আছে তারও হয়েছে, আমারও ছোটোকালে জন্মের পরে খিঁচুনি হতো, সাধারণত এটা ফ্যামিলিতে থাকে। তাহলে সেটাও খুবই গুরুত্বপূর্ণ একটি হিন্টস আমাদের জন্য। এবং যেটা খুবই যে কোনো রেসিডুয়াল, আমরা বলি যে বাচ্চা যখন জ্ঞান ফিরবে তার কোনো সাইড অবশ থাকবে না, বা যেটা প্যারালাইসিস বলি, সাধারণত এগুলো হবে না। কিন্তু যদি এটা অন্য কোনো কারণে হয় সেই কারণে কিন্তু এটা হতে পারে। তাহলে অন্য কই কারণ হতে পারে? আমরা দুটো খারাপ কারণ আছে একইভাবে এই জ্বরের পরে খিঁচুনি হলে, একটা হচ্ছে মেনিনজাইটিস আর একটা হচ্ছে এনকেফালাইটিস, দুটোই কিন্তু ব্রেইনের ইনফেকশন এবং দুটোই কিন্তু খুবই খারাপ রোগ। তাহলে দর্শক আপনারা দেখুন, একটা জ্বরের কারণে খিঁচুনি হচ্ছে কিন্তু তিনটা রোগ হচ্ছে, তার মধ্যে একটা কিন্তু নর্মাল, কিন্তু বাকি দুইটা খুবই খারাপ। তাহলে আপনাকে এটা আইডেন্টিফাই করতে হবে যে আমার বাচ্চাকে কখন আমি দৌড়ে ডাক্তার কাছে নিয়ে যাব এবং খিঁচুনি চলাকালীন সময় আমি কি করব। তাহলে খুবই গুরুত্বপূর্ণ। আমি আসলে আপনাদের ঠিক ওই ব্যাপারটাই আলোকপাত করতে চাই যে যদি বাচ্চা খিঁচুনি শুরু হয়ে যায় অথবা খিঁচুনির ভাব হয় তাহলে আপনি কি করবেন। তাহলে জ্বরজনিত যে খিঁচুনি আমরা দর্শক বলেছি এটা সাধারণত ছয় বছর পর্যন্ত থাকে। তাহলে আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো, আমি কিছুই করবো না, আমার বাচ্চার খিঁচুনি হলে আমি হাত গুটিয়ে বসে থাকবো? প্রশ্নই আসে না। তাহলে আমি আপনাদের ইনফরমেশন দেবো জ্বর হলে বা জ্বর জ্বর ভাব হলেই আপনি দুটো ওষুধ তাকে শুরু করে দেবেন। আমরা সব জ্বরে কিন্তু ডাক্তারের কাছে যাইও না, আমরা তিন দিন দেখি, চার দিন দেখি, কিন্তু যাদের বাচ্চাদের জ্বরের পরে খিঁচুনি হয় তারা অবশ্যই এই দুটো ওষুধ সাথে রাখবেন। আমি একটু আমার সকল যে রোগীরা আসেন তাদেরকে আমি একটু মজা করেই বলি, আপনি যদি কক্সবাজারে বেড়াতে যান, যদি সমুদ্র পাড়ে জ্বর আসে আপনি ওখানে বসে খাইয়ে দেবেন। কেন কার কত জ্বরে খিঁচুনি হবে সেটা বলা মুশকিল। অনেকের ধারণা আছে একশো চার বা একশো পাঁচ হলেই বোধহয় খিঁচুনি হবে। নো দর্শক, নিরানব্বইতেও খিঁচুনি হতে পারে। তাহলে আমরা বলবো জ্বর হলেই বা জ্বর জ্বর ভাব হলেই আপনি নাপা সিরাপ বা প্যারাসিটামল সিরাপ নির্ধারিত ডোজ এবং ডিউরেশন আপনি খাইয়ে দেবেন। এই নিয়ে আমার একটা ভিডিও আছে, আমার পেজে আপনারা দেখে নেবেন নাপার সঠিক ডোজ। আর যেটা খুবই জরুরি, সেডিল ট্যাবলেট, জি ট্যাবলেট, এখানে কোনো সিরাপ নাই, আপনাকে ট্যাবলেট দিতে হবে। সেটা আপনি বয়স অনুযায়ী আমাদের দিতে হবে। সাধারণত আমরা দশ কেজির বাচ্চাকে হাফ করে সেডিল দুবেলা দিতে বলি, আর বিশ কেজির বাচ্চাকে এক একটা করে দুবেলা দিতে বলি। আপনি পরপর তিন দিন বাহাত্তর ঘন্টা এই ওষুধ আপনাকে দিয়ে রাখতে হবে দুই বেলা করে। তাহলে সেডিল ট্যাবলেট এবং নাপা সিরাপ আপনি পরপর তিন দিন দেবেন বাহাত্তর ঘন্টা পর্যন্ত। কেন বাহাত্তর ঘন্টা? কারণ জ্বর আসলে বাহাত্তর ঘন্টার ভিতরে এই খিঁচুনি যে কোনো সময় হতে পারে। তাহলে এই দুইটা ইনফরমেশন খুবই জরুরি। বাসায় দুইটা ওষুধ আপনারা রেখে দেবেন, বাসার সবাইকে যা জানাবেন, আপনি নিজে ওই সময় বাইরে থাকতে পারেন, যাতে পরিবারের অন্য সদস্য জ্বর আসলেই এই দুটো ওষুধ শুরু করে দিতে পারে। খিঁচুনি শুরু হয়ে গেল, তখন আমি কি করব? তাহলে অবশ্যই যেটা আমরা সবাই ভুল করি, আমরা লম্বা করে রেখে দিই। এখানে আমরা ভুল করি, আমরা হয় ডান কাত করব অথবা বাম কাত করব এবং গলাটাকে আমরা একটু উঁচু করে রেখে দেবো। গলাটা ঝুঁকিয়ে দিলেই কিন্তু বাচ্চার শ্বাসকষ্ট হবে এবং খাবার শ্বাসনালীতে চলে যাবে। যদি বাচ্চার খিঁচুনি শুরু হয়ে যায়, বাচ্চাকে আপনারা ডান কাত করুন বা বাম কাত করুন, গলাটা একটু উঠিয়ে দিন। এবং আমি যেটা বলতে চাচ্ছি, একটা ইজিয়াম সাপোজিটরি পাওয়া যায় বাজারে, টেন মিলিগ্রামের ইজিয়াম সাপোজিটরি। বয়স ভেদে ওই যে বললাম ছোট বাচ্চাদের আপনি হাফ স্টিক দিয়ে দিতে পারেন, আর বড় বাচ্চা এক বছর বা দেড় বছর বাচ্চাকে আপনি একটা পুরো একটি স্টিক টেন মিলিগ্রামের দিতে পারেন। তাহলে এই ওষুধটা, এটা কিন্তু জ্বরের সাপোজিটরি নয়, এটা খিঁচুনির সাপোজিটরি, এটা ওই নাপা সাপোজিটরি যেটা আমরা জানি বাজারে পাওয়া যায় সেটি নয়। তাহলে দর্শক এই কয়েকটা জিনিস আপনার বাসায় রাখুন, আপনার ফ্রিজের একটা যেই একটা সঠিক করে এবং সবাইকে জানান খিঁচুনির একটা সাপোজিটরি আছে, যদি খিঁচুনি শুরু হয়ে যায় আপনি এটা দিয়ে দেবেন। আর আমাদের কাছে জানতে চাই যে খিঁচুনি হচ্ছে, এটা কি স্যার কোনো সমস্যা হবে? আমরাও ম্যাক্সিমাম বা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই সমস্ত বাচ্চারা ছয় বছর পরে আর খিঁচুনি হয় না। সুতরাং আপনারা আপনাদের উপর আমাদের উপর কথার উপর ভরসা রাখুন। যদি হ্যাঁ খিঁচুনিটা আপনি দেখেন খুব ঘন ঘন হচ্ছে, বাচ্চার বয়স ছয় বছর পার হওয়ার পরও খিঁচুনি হচ্ছে এবং খিঁচুনির সময়টা দশ মিনিটের বেশি হচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে ইইজি বা ব্রেনের পরীক্ষা করতে হবে। তো দর্শক এই জিনিসগুলো খেয়াল রাখুন। খিঁচুনি একটা অত্যন্ত জটিল সমস্যা, কারণ আপনি যদি খিঁচুনি প্রিভেনশন না করতে পারেন, প্রতিবার খিঁচুনিতে বাচ্চার ব্রেনে তিন হাজার তিন হাজার নিউরন ড্যামেজ হয়। সুতরাং এটা আমাদের জন্য খুবই জরুরি ইনফরমেশন। সঠিক চিকিৎসা করুন, প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন, আর অবশ্যই আমার পেজে চোখ রাখুন পরবর্তী প্রয়োজনীয় টপিকের জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।